আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আঙ্গুরের বাগানের কিছু আপডেট আজকে দিই যে কি অবস্থা এখন। দেখতে পাইতেছেন যে গাছগুলো আগের থেকে বেশ মোটা তাজা হয়ে গেছে। বয়স বাড়ার সাথে সাথে এগুলো বেশ মোটা তাজা হয়ে গেছে। এই মুনড্রপটা কিন্তু আগে অনেক চিকন ছিল, বেশ চিকন ছিল। এই যে এটার মতো আর একটা ডাল ছিল, কিন্তু এই ডালটা বড় হইয়া এটার থেকে প্রায় 4 গুণ মোটা হয়ে গেছে। তো সবগুলা গাছের একই অবস্থা। এই কিউহু এটাও অনেক বড় হয়ে গেছে, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে আমাদের ভ্যালেস। এটা কিন্তু আমার এই বাগান লাগানো সবচাইতে ছোট চারা ছিল, একেবারে ছোট। এই যে এইরকম চিকন একটা ডাল ছিল এরকম। তো এটা গ্রাফটিংয়ের ছিল। গ্রাফটিংয়ের চারা খুব দ্রুত বাড়ে, আপনারা জানেন যারা অভিজ্ঞতা আছে। তো এগুলো এটা অনেক মোটা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই দেখেন ডাল অনেক বড় হয়ে গেছে। ওইদিকে সবগুলাই মোটা তাজা হয়েছে। এখানে দুইটা আখ দেখতে পাইতেছেন। এই আখটা নিয়ে আমি কিছুক্ষণ পরে আরেকটা ভিডিও বানাবো। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া দরকার। ভিতরে আমি থাকবো না, কারণ হচ্ছে কালকে স্প্রে করছি, তারপরে বৃষ্টি হয়েছে, ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। তো পানি আর বৃষ্টির মানে বৃষ্টির পানি আর হচ্ছে স্প্রে একসাথে মিশা, ওই বিষাক্ত পানি হয়েছে, ওগুলা গায়ে লাগা অস্বাস্থ্যকর এবং কি এটাতে গন্ধও আছে। এই দেখেন ডোকাগুলা এইদিকে নাইমা আসতেছে বড় হইয়া। কিছু পরিষ্কার করার দরকার ছিল। দেখেন এই যে এদিকে আমাদের রুট স্টকগুলা রাখা আছে। আমরা কিন্তু আগে এখান থেকে বেড়া ছিল এই খোটার গুড় দিয়ে, তো বেড়াটা এখান থেকে সরাইয়া এদিকে নিয়ে আসছি। ভিতরে কিছু জায়গা বাড়াইছি যাতে রুট স্টকগুলা ছাগল গরুতে নষ্ট করতে না পারে। আমাদের বেগুন ক্ষেত বড় হয়ে গেছে। এদিকে আরও বেশ কিছু গাছপালা আছে, তো আমি ওগুলো দেখাবো না, দেখাবো আঙ্গুরের বাগান। আমার গাছে কিছু আঙ্গুরও আছে। এই যে ডালপালাগুলো নাইমে গেছে, এগুলো তুলে দিতে হবে। তো বাড়িতে আসছি প্রায় এক মাস পরে, এক মাসের বেশি হয়ে গেছে।
তো এতদিন বাড়ির বাইরে থাকলে গাছের যে ডাল টাল থাকে এগুলো দেখা যায় যে ইয়া হয়ে যায়, মাছের বাইরে চলে আসে। এটা হচ্ছে আর্লি রেড জাতের মনে হইতেছে দেখে, ডালটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, এটা আর্লি রেড, এটা গ্রাফটিং উপযোগী একটা ডাল। আবার গ্রাফটিং করলে এটা কাটবো, চিন্তা ভাবনা রাখলাম। তো অনেকেই বলেন যে ভাই যখন কাজ করেন তখন কাজের ভিডিও দিবেন, কাজের ভিডিও দেখতে ভালো লাগে। আসলে কাজ করলে ক্যামেরা ধরার লোক থাকে না, কাজের ভিডিও দিব কেমনে? আর কাজ তেমন কিছু করি না, টুকিটাকি কাজ এগুলো আমি একাই দেখা যায় যে বাগানে থাকি বা আমি একাই কাজ করি, তো ক্যামেরা ধরার লোক নেই। এটা একটা একটার সাথে পেঁচায় গেছে। তো আঙ্গুর গাছ এখন বাংলাদেশে অধিকাংশ জাতেই ফল দিতেছে। এইটা মনে হয় সুপার সোনাকা, সরি সুপারনোভা, এটা সুপারনোভা, এগুলো বেয়ার রুটের ছাড়া ইতালি থেকে আনা। তো এগুলা যেটা বলতে নিছিলাম যে বাংলাদেশের অধিকাংশ আঙুরের জাতেই ফলন হইতেছে, যেগুলো আনা হয়েছে দেখা যায় এক বছরে না হলে 2 বছরে হয়, 2 বছরে না হলে 3 বছরে হয়। তো আপনারা যারা আঙুরের চারা লাগাইছেন তো ভালো, যারা লাগান নাই তারা লাগাইতে পারেন, অন্তত পক্ষে নিজেদের খাওয়ার জন্য হইলেও লাগাইতে পারেন। বাণিজ্যিকভাবে করার পরামর্শ এখন দিব না, কারণ বাণিজ্যিক জাত কোনগুলো হবে বাংলাদেশে সেটা এখনও বোঝা যাইতেছে না। তবে কিছু কিছু জাত আছে যেগুলো খুব ভালো ফলন দিতেছে, যেমন বাইকনুর আছে, তারপরে গ্রিন লং আছে, তারপর হচ্ছে আপনার আছে ভ্যালেস, তারপর আছে আপনার একেলো, এরকম বেশ কিছু জাত আছে যেগুলো খুব ভালো ফলন দেয় দেশে। বর্তমান সময়ে আরেকটা ক্রাশ জাত হচ্ছে আর্লি রেড। আর্লি রেডের ফলন কিন্তু অনেক ভালো হইতেছে।
তো আর্লি রেডও আপনারা চাইলে লাগাইতে পারেন। কেউ যদি একটা চারা লাগান সে বাইকোনও লাগাইতে পারেন। আর যদি একাধিক জাত লাগান সেক্ষেত্রে যারা একটু অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করে লাগাইতে পারেন। আপনি যদি নির্দিষ্ট কালারের আঙ্গুর পছন্দ করেন, সবুজ, কালো, লাল, তাহলে সেই জাতগুলো আপনার লাগাইতে হবে। দেখেন এগুলা বৃষ্টির পরে কেমন চকচক করতেছে। এখানে আঙুর দেখতেছেন, এগুলো সবুজ মিষ্টি জাতের। ওইদিকে আরেক ঝোপা দেখা যাইতেছে। তো হচ্ছে বাইকোনর ছিল, ওগুলা শেষ হয়ে গেছে, এখন শুধু সবুজ মিষ্টি আছে। এগুলো পাকা শুরু করছে। ভালো থাকবেন, আমাদের আঙ্গুরের বাগানের জন্য দোয়া করবেন। সামনে আশা করতেছি যে অনেকগুলা গাছে ফলন হবে। আল্লাহ হাফেজ।